আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা কৃষি, বাংলাদেশ কৃষি ওপর নির্ভরশীল বাংলাদেশ, সেই কৃষিকাজ ধান রোপা কাজ চলছে। দেখেন কত সুন্দর দেখার মতন দৃশ্য। এই যে কৃষকেরা ধান রুচ্ছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, ভাই বন্ধুরা, দেখেন এই পাশে এই নাঙল চড়ছে, নাঙল জমি চাষ করার কাজ চলছে, আর এই পাশে অন্যেরা ধান রোপণ করছে। কত সুন্দর দৃশ্য, আমার সোনার বাংলার দৃশ্য দেখতে থাকেন। সম্মানিত দর্শকবৃন্দ, সাত সকালবেলা একটু লাইভে আসলাম এই জন্য যে ধান রোপাটুকু দেখাবার জন্য। কৃষক ভাইরা সব ধান রোচ্ছে, দেখছেন, অনেক পরিশ্রমের পরে তার পরে সফলতা দেখতে থাকে। প্রিয় দেশবাসী বন্ধুরা, দেখেন এখানে এই যে মাঠটা প্রায় সব চাষ করা হয়েছে, ইরি ধান রোপণ করবে। এই যে নাঙ্গলে চাষ করছে, আর এদিকে কৃষক ভাইরা ধান রোপণ করছে। কত সুন্দর নিয়ম, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটি ব্যাপার। তো সম্মানিত দর্শকবৃন্দ, ভাই বন্ধুরা, আমাদের এই ছোট্ট লাইভটা কেমন লাগছে অবশ্যই একটু হাই হ্যালো দিয়ে জানাবেন। এই যে ধান রোপণ করছে, কুয়াশায় ঢেকা, এখন দশটা বেজে গেছে, তারপরেও আমাদের দিক আমাদের এটা যশোর এলাকায় প্রচুর কুয়াশা। আপনাদের দিকে কেমন কুয়াশা পড়ছে জানাবেন। এই যে কৃষক ভাইরা মাঠে যাচ্ছে সবাই, দেখার মতন দৃশ্য। এই যে সবুজে ঘেরা বাংলা আমার, বাংলা আমার মায়ের কোলের সমতুল্য। দেশের মানুষ সব চাষ কাজের মধ্যে ধাবিত। এই দেশে মেজরিটি পার্সেন্ট মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এইদিকে এই দেখেন নাঙ্গল চষের চর্চের কি বলে আপনার আহ নাঙ্গল চষে, কলের নাঙ্গল যেটা বলে, এই দেখেন, দেখছেন তো, এই নাঙল চষছে। আর এই নাঙল চষার পরে এখানে আমাদের কৃষি কাজের উপর নির্ভরশীল বাংলাদেশ। এই যে দেখেন ধান রোপণ করছে কৃষক ভাইরা, কত সুন্দর নিয়ম, আলহামদুলিল্লাহ। এই ধান রোপণ করবে। এই এখন দশটা বাজে, আমি কিন্তু যশোর থেকে বলছি, আপনারা কে কথা তো দেখছেন একটু জানাবেন। আমাদের যশোর এলাকায় প্রচুর আহ কুয়াশা এখন। এই যে একটা রাস্তা চলে গেছে, রাস্তাটা ছোট্ট রাস্তাটা, ছেলে মেয়েরা সবাই যাচ্ছে, দেখার মতন দৃশ্য, আলহামদুলিল্লাহ। কে কথা তো দেখছেন একটু হাই হ্যালো দিয়ে জানাবেন। এই প্রকৃতির সৌন্দর্যটুকু দেখাবার জন্য আজ লাইভ দিতে বাধ্য হলাম। তো আপনারা যদি লাইভে একটু যদি হাই হ্যালো না দেন, সাড়া না দেন, আমি অনুপ্রেরণা পাবো না, আমি ভালোবাসা পাবো না, আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা যদি একটু অনুপ্রেরণা দেন, একটু ভালোবাসা দেন, তো আমি অনেক এগিয়ে যেতে পারবো। অনুপ্রেরণা তো আপনারা দেবেন, দেওয়ার পরেও তো আমি দেখেন কিভাবে এই কাক কাকটা যাচ্ছে, এই বসে পড়েছে, নাঙল চড়ছে রাস্তার উপরে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা হেঁটে বেড়াচ্ছে। আর এইখানে কৃষক ভাইরা ধান রোপণ করছে মাঠে, প্রচুর কুয়াশা। আমি কিন্তু যশোর এলাকাতে লাইভ দিচ্ছি, যশোর বেনাপোল। আপনারা কে কথা তো দেখছেন একটু জানাবেন। এখন প্রচুর কুয়াশা আমাদের এখানে, কুয়াশায় চাদরে ঢাকা একদম। আর এই কৃষক ভাইরা ধান রোচ্ছে, এই রাস্তার পাশে মানুষ হাঁটাচলা করছে, দেখেন দেখার মতন দৃশ্য, সবাই যাচ্ছে আসছে, ধানের পাতা সংগ্রহ করছে জমিতে রোপণ করার জন্য। কৃষিকাজের উপর নির্ভরশীল আমাদের এই দেশটা। এই দেখেন এই দুইটা লোক, এরা ধানের পাতা আনতে যাচ্ছে মনে হয়, বস্তায় করে চলে যাচ্ছে, দেখতে দেখেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, দেশবাসী, আমাদের এই ছোট্ট লাইভটা কেমন চলছে, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু অনুপ্রেরণা দেবেন, ভালো লাগবে। আপনাদের অনুপ্রেরণা অনেক ভালোবাসা পাবো আমি, আমার আগ্রহ হবে। দেখতে থাকেন ধানের পাতাগুলো কিভাবে আহ ছড়াইছে, কৃষক ভাইরা ধান রোচ্ছে, দেখতে থাকেন। যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটি ব্যাপার। আসলে কথা কি, মূল কথাই প্রচুর কুয়াশা, এই কুয়াশার মধ্যে আহ ছবিগুলো ক্লিয়ার নেই, তবুও দেখাচ্ছি মোটামুটি যতটুকু পারছি ততটুকু দেখতে থাকেন। আবহাওয়া অনুকূলে আসলে আরো ভালো ছবি হতো। একটু রৌদ্র নেই, দশটার বেশি বেজে গেছে, কুয়াশায় চাদরে ঢাকা। কৃষক ভাইরা এই রোদ বৃষ্টি কুয়াশা মাথায় নিয়ে এই ধান রোপণ করছে। এই ধান হবে, হওয়ার পরে আমরা চাল বানাবো, আমরা খাবো। তো আমরা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা একটু অনুপ্রেরণা দেন, ভালো ভালো কিছু ভিডিও, ভালো কিছু আপনাদের সামনে আনার জন্য চেষ্টা করব। দেখেন এই রাস্তাটা এত সুন্দর, শহরের মধ্যে, তারপরেও দেখেন কত সুন্দর পরিবেশ। এইখানে ধান রোচ্ছে, দেখাবার জন্য চেষ্টা করছি। কে কথা তো দেখছেন, একটু হাই হ্যালো দেবেন, ভালো লাগবে। প্রিয় দেশবাসী, আমরা আসলে এই বাংলাদেশটা কৃষিকাজের উপর নির্ভরশীল। রৌদ্র বৃষ্টি কুয়াশা যাই বলেন না কেন সবই মাথায় রেখে আমরা কৃষিকাজ করি। এই কৃষিকাজ করার উপরে আমাদের দেশটা এগিয়ে চলছে। এই যে দেখেন নাঙ্গল চষছে, দেখছেন নাঙ্গল চষছে। এই নাঙ্গল চষার পরে এই জমিটা স্বাভাবিক করার পরে এখানে ধান রোপণ করবে। এই যে ধান রোপছে, আসলে আমরা বাংলাদেশের মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। রৌদ্র বৃষ্টি কুয়াশা মাথায় রেখে এই কৃষিকাজ আমরা করি। তো এই চিত্রটুকু আপনাদের সামনে উঠে ধরার জন্য চেষ্টা করছি। কে কথা তো দেখছেন অবশ্যই একটু হাই হ্যালো দিয়ে জানাবেন, আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করছি আহ ছবিগুলো সুন্দরভাবে আহ আপনাদের সামনে উপস্থিত করার জন্য। দেখতে থাকেন ধান রোচ্ছে কৃষক ভাইরা। ড্রোন, ড্রোন কি জিনিস দেখেন, ওপর থেকে ছবি কিভাবে আনা যায়। ড্রোন, ড্রোন খুবই মূল্যবান জিনিস। ওপর থেকে ছবি আনা যায়, দেখছেন একদম ওপর থেকে ছবি আসছে। দেখেন কত সুন্দর ছবি ওপর থেকে আসছে। ও, যতই দেখি ততই দেখতে মন চায়। সম্মানিত দর্শক বিন্দু, আমাদের এই ভিডিওটা কেমন লাগছে, আমাদের এই লাইভটা দৃশ্যটা কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, রৌদ্রের একটু অনুভব পেয়েছি, মনে হয় রৌদ্র বাইর হবে। এই যে নাঙ্গল চড়ছে, দেখছেন কত সুন্দর, ওয়াও, দেখার মতন। বাংলার সবুজে ঘেরা এই বাংলা যতই দেখি ততই দেখতে মন চায়। আমার আসলে অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে জানি না, তো আপনারা একটু হাই হ্যালো দিলে, অনুপ্রেরণা দিলে আমি বুঝতে পারবো যে আপনাদেরও ভালো লাগছে। খারাপ ভালো কিছু তো জানাবেন, ভালো হলে জানাবেন, খারাপ হলে জানাবেন। একটু আঙুল দেন না ভাই, প্লিজ একটু জানান যে আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে, আমাদের এই লাইভটা কেমন লাগছে একটু জানান। এই প্রকৃতি ঘেরা রাস্তার পাশ দিয়ে দেখেন মানুষগুলো যাচ্ছে, আর তারপরে মানুষের ধান রোপণ করছে। দেখেন কত সুন্দর পরিবেশ, ও আলহামদুলিল্লাহ। ড্রোন ভিডিও বলে, যার উপর থেকে নেওয়া যায়, দেখার মতন চিত্র। দেখেন মানুষগুলো যাচ্ছে আসছে। আপনারা যদি একটু লাইক কমেন্টস করেন না, আরো সুন্দর লাগবে। পরিবেশ গুলো উঠাই ধরার জন্য চেষ্টা করছি। সবাই কেমন আছেন, কে কোথাতে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা একটু লাইক কমেন্টস দিয়ে জানাবেন, আশা করি ভালো লাগবে। চমৎকার একটা ভিউ, চমৎকার একটা দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। সাত সকালবেলা একটি আনন্দের উপভোগ উঠাই ধরলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। এই ছোট্ট লাইভটাই এখানেই শেষ করব। আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।